তোর আকীদাই ঠিক নেই, তোর আমল ঠিক হবে কেমনে? এক চরমোনাইয়ের মুরিদকে আমি জিজ্ঞেস করছিলাম, ভাই বলো তো আল্লাহ কোথায়? বলে আল্লাহ মুমিনের কলবে। বলো তো আল্লাহ পবিত্র না অপবিত্র? আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। আল্লাহ যদি পবিত্র হয় আল্লাহ কি অপবিত্র জায়গায় যাবে? বলছে যে না, যাবে না। আমি বললাম যখন তুমি প্রস্রাবখানায় যাও, পায়খানায় যাও, তখন তোমার আল্লাহ কোথায় যায়? বলে আল্লাহ তখন বাহির হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। বাস্তব ঘটনা, সত্য কথা বলছি, একশো পার্সেন্ট সত্য কথা বলছি। চরমোনাইয়ের মুরিদের আকীদা হচ্ছে এটা। যখন মুরিদ যখন কোনো মুমিন যখন টয়লেটে যায়, আল্লাহ তখন নাকি বাইর হয়ে যায়। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন, সহিহ বুখারীর একটা হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ প্রতি রাত্রের শেষ ভাগে প্রথম আসমানে আসে। তো আল্লাহ যদি তোমার মধ্যে থাকে, আল্লাহ প্রথম আসমানে কোথায় থেকে আসলো? উড়ে আসলো নাকি আল্লাহ? হ্যাঁ, আল্লাহ যদি তোমার ভিতরে থাকে, আল্লাহ প্রথম আসমানে কেমনে আসলো? আর তুমি যদি আল্লাহর কাছে চাও তো হাত তুলে এরকম করে চাও কেন? বুকের দিকে এরকম চাও, আল্লাহ তো তোমার কলবের মধ্যেই আছে। এক হিন্দুকে শফিকুল ইসলাম জাগরণী জিজ্ঞেস করছিল, এ তুই কেমন আছিস রে? বলছে যে উপর আল্লাহ যেমনে রাখে। দেখছেন হিন্দুদের আকীদা কি? হিন্দুদের আকীদা হচ্ছে আল্লাহ উপরে আছে। কোরআনে ষাটটি আয়াত আছে। কয়টা আয়াত? আল্লাহ উপরে আছে, ষাটটি আয়াত আছে। তবে মহান আল্লাহ রাব্বুল আলামিনও বলেছেন যে আমি তোমাদের শাহরগের নিকটে আছি, ঘাড়ের নিকটে আছি, তোমরা যা কিছু করো না কেন আমি দেখতেছি। দেখেন আল্লাহ, এটা হচ্ছে আল্লাহর এলেম, এটা হচ্ছে আল্লাহর জ্ঞান, এটা হচ্ছে আল্লাহর এলেম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ওয়াল বিশ্বটা, ওয়াই পৃথিবীটা যদি আল্লাহর হাতের মধ্যে রাখা যায়, মনে হবে তোমাদের হাতে যেরকম একটা সরিষার দানা মনে হয়, আল্লাহর হাতে মনে হবে এরকম একটা সরিষার দানা। জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি যে বলেছি আল্লাহ আসমানে আছে, এরকম দলিল জানবেন না? কয়টা আয়াত আছে? আমি সংক্ষেপভাবে বলছি। সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত আছে, সূরা ইউনূসের তিন নম্বর আয়াত আছে, সূরা রাদের দুই নম্বর আয়াত আছে, সূরা তোহার পাঁচ নম্বর আয়াত আছে, সূরা ফুরকানের উনষাট নম্বর আয়াত আছে, সূরা সাজদার চার নম্বর আয়াত আছে, সূরা আল হাদিদের চার নম্বর আয়াত আছে। তুমি এখন পারলে যে দেখো কোরআনে আছে না নাই। আমরা কোরআনের কথা বলি নাকি ওই ইহুদিদের কথা বলি? আমরা হাত তুলে নামাজ পড়ি, ওরা বলে এটা হচ্ছে ইহুদিদের আমল। নাউজুবিল্লাহ বলেন। ওরা বলে এটা হচ্ছে ইহুদিদের আমল, ওরা বলে এটা ইহুদিদের আমল। আমি সাধারণ টাচ দিচ্ছি দেখেন, ওরা বলে এটা ইহুদিদের আমল। কেরে বেটা, ইহুদিদের আমল যদি হয়, বাংলাদেশে তো সহি আকীদার লোকজন কম, তোরা হানাফিরাই হজ করবার বেশি যাস, কথা ঠিক না ঠিক? তো হজ করবে যদি যাস, আব্দুর রহমান সুদাইসি যে কাবা ঘরে নামাজ পড়ায়, ও তো হাত তুলে, ইহুদির পাশে কেন নামাজ পড়িস, তুই একলা নামাজ পড়তে পারিস না? কথা ঠিক না বাড়ে? এই ইহুদির পাশে তুই কেন নামাজ পড়িস? মক্কাতে জুড়ে আমিন বলা হয়, মদিনাতে জুড়ে আমিন বলা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে জুড়ে আমিন বলা হচ্ছে, আজও পর্যন্ত হচ্ছে, কিয়ামত পর্যন্ত হচ্ছে। মসজিদের মধ্যে জুড়ে আমিন বলবো, তুই পারলে ঠেকা, জুড়ে বলেন কথা ঠিক না বাড়ে? তুই পারলে ঠেকা, তোর আকীদাই তো ঠিক নাই।